সুপ্রিয় ইউটিউববাসী, স্বাগতম সবাইকে আমার আরও একটি নতুন ভিডিওতে। আজ সাতাশ এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ শনিবার। আজ Dinajpur জেলার কাহারোল থানা অন্তর্গত কান্তজীউ মন্দিরে বিংশ সহস্রাধিক কণ্ঠে পবিত্র গীতা পাঠের আয়োজন করা হয়েছে। বাংলাদেশের ইতিহাসে যা এই প্রথম। এত বড় একটা ঘটনার সাক্ষী হতে যাচ্ছি, বিষয়টা ভেবেই অনেক ভালো লাগতেছে। আমি যাচ্ছি Dinajpur থেকে। যাই হোক, বেশি কথা বলে সময় না নষ্ট করে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে চলেন যাই, ঘুরে আসি kantojew মন্দির থেকে। দেখতে দেখতেই আমরা চলে আসলাম কান্তজিউ মোড় বা বারো মাইল এলাকায়। আমরা এখন আছি কান্তজীউ মন্দির যাওয়ার যে ব্রিজটি, সেই ব্রিজের উপরে। আমাদের আসতে আসলে একটু দেরি হয়ে গেছে, তারপরও আমি এখানে দেখতেছি মানুষের সমাগম প্রচুর পরিমাণে।
মন্দির চত্বরে ঢুকেই আমাদের চোখে পড়ল অগণিত লোক। এখানে ধারণা করা হচ্ছে আনুমানিক এক লক্ষের উপরে ভক্তবৃন্দের আগমন ঘটেছে, যা এর পূর্বে কখনোই কান্তজীউ মন্দিরে কখনোই লক্ষ্য করা যায়নি। আশা করি আপনারা ভিডিও দেখে বুঝতে পারতেছেন এখানে কত লোকের সমাগম হয়েছে। আমরা আমাদের সামনে যে প্যান্ডেলটি দেখতে পাচ্ছি, এই প্যান্ডেলেই আসলে গীতা পাঠ সম্পন্ন হয়েছে।
এখানে উপস্থিত রয়েছেন
আমরা আসলে আসতে একটু দেরি করে ফেলেছি, যার কারণে গীতা পাঠের যে অনুষ্ঠানটি, সেই অনুষ্ঠানটির ভিডিও আমরা করতে পারিনি।
সাবেক মাননীয় সংসদ সদস্য উপস্থিত রয়েছেন মহিলা মাননীয় সংসদ সদস্য উপস্থিত আছেন
অনুষ্ঠানে আগত বিভিন্ন অতিথিদের বক্তব্য অনুষ্ঠান বর্তমানে চলমান আছে।
মুক্তিযুদ্ধের সময় যিনি
ভিডিওটি ইউটিউব থেকে দেখলে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং কেউ যদি ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখুন। প্যান্ডেলের ভিতরে বর্তমান যে ভক্তবৃন্দ আছে, সেই ভক্তবৃন্দ দেখে আমরা আসলে আন্দাজ করতে পারি যে কি পরিমাণ জনসমাগম অনুষ্ঠান চলাকালীন সময়ে ছিল।
ধরনের অনুষ্ঠান বাংলাদেশে এটা প্রথম এবং এটা নিঃসন্দেহে অনুপ্রেরণা যোগাবে। দেশ স্বাধীন করেছি, সকলের দেশ আমাদের সকলের সম অধিকার। আমরা বাঙালি, আমরা নাগরিক দিক থেকে আমরা বাংলাদেশি, অর্থাৎ আমরা এখানে সংখ্যালঘু সংখ্যাগুরু নয়। তবে আমাদের যে সাম্প্রদায়িক ঐতিহ্যের যে ইতিহাস রয়েছে সেই ইতিহাস আমাদের ধরে রাখতে হবে। বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ এবং হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমরা মিলেমিশে বসবাস করি। আমি দৃঢ়তার সঙ্গে বলতে চাই, এদেশের মানুষ শতকরা নব্বই থেকে পঁচানব্বই ভাগ অসাম্প্রদায়িক। কিছু ব্যক্তি তাদের ব্যক্তি স্বার্থে, রাজনৈতিক স্বার্থে উস্কানি দিয়ে মানুষকে সাময়িকভাবে বিভ্রান্ত করে। আমরা দেশ ছাড়বো না, এখানেই থাকবো। এদেশের মাটি সকলের সঙ্গে আমাদেরও।
এটা গেল বাইরের চিত্র। চলুন এবার মন্দিরের ভিতরের চিত্র দেখে আসি।
এই সঙ্গীত ভিডিও কর।
এটা এখানে ভগবান শ্রীকৃষ্ণ বা কান্তজিউয়ের ভোগ লাগানো হচ্ছে। মন্দিরের ভিতরের এই জায়গাটিতে ভোগের প্রসাদ বিক্রি করা হচ্ছে, যার প্রতি সরার দাম একশো টাকা করে। এখানে প্রসাদের সরা নেওয়ার জন্য টিকিট সংগ্রহ করতে হয়। এই টিকিট নেওয়ার জন্য এক প্রকার যুদ্ধ করতে হচ্ছে এখানে। আর যুদ্ধ করতে হবে নাই বা কেন, কারণ এখানে একজন লোক টিকিট বিক্রয় করতেছে, একজন লোক এখানে হাজার হাজার লোক টিকিট সংগ্রহের জন্য আসছে, একজন লোক আর কতজনকে টিকিট দিবে? এখানে আসলে আমার মনে হয় যে টিকিট প্রদানের যে কাউন্টার, সেই কাউন্টার এখানে একাধিক থাকলে সব থেকে বেশি ভালো হতো, কারণ একটি কাউন্টার এখানে লক্ষ লক্ষ লোকের কখনোই সামাল দিতে পারবে না। যাই হোক, এটা কমিটির ভুল সিদ্ধান্ত কিনা আমি জানি না। এখানে আসলে একসময় উচ্ছৃঙ্খল পরিবেশের সৃষ্টি হয়। যাই হোক, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।